তিতাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে ভিটিকান্দি ইউনিয়ন কেন্দ্রভিত্তিক কমিটি ঘোষণা। মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কুমিল্লা জেলা তিতাস উপজেলা ভিটিকান্দি ইউনিয়নের বাংলাদেশ জামায়াত ইসলামী সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজনে 17ই অক্টোবর শুক্রবার বাদ মাগরিব চাঁদের বাড়ি ক্যাফে রেস্টুরেন্টে ইউনিয়ন কেন্দ্র ভিত্তিক কমিটি ঘোষণা সভা অনুষ্ঠিত হয়। প্রোগ্রামের সভাপতিত্ব করেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের থানা সেক্রেটারি মোহাম্মদ মফিজুল ইসলাম সরকার এবং মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনা ও পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন সরকার, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলামী, তিতাস উপজেলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন মুন্সি, বাংলাদেশ জামায়াত ইসলাম তিতাস উপজেলার ব্যবসায়ী ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর আলম সরকার, বাংলাদেশ জামায়াত ইসলামী ভিটিকান্দি ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন ভুইয়া, সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ইসলাম, বায়তুলমো সেক্রেটারি আতাউর রহমান রতন মাস্টার। ভিটিকান্দির ইউনিয়ন টিম সদস্য ছিলেন আলাউদ্দিন ভুইয়া, সেক্রেটারি শফিকুল ইসলাম, নূর আলম সরকার, আতাউর রহমান রতন, আবু তাহের মাস্টার ও মফিজুল ইসলাম সরকার। বিভাগীয় দায়িত্বরত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শ ফেডারেশনের সভাপতি নূর মোহাম্মদ মাস্টার, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের সভাপতি মোহাম্মদ মামুন মুন্সি এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ দায়িত্বে ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ইউপি কেন্দ্র ভিত্তিক কমিটির সভা আলাউদ্দিন ভূঁইয়ার পরিচালনায় দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে সমাপ্তি হয়।